আসসালামু আলাইকুম প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ এবং আইনের শিক্ষার্থীবৃন্দ, দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আমি Adv. Ashraful Alam জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, জানুয়ারির আট তারিখ থেকে আমরা শুরু করতে যাচ্ছি বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষার্থীদের উদ্দেশ্যে দেওয়ানি কার্যবিধির একটি স্পেশাল কোর্সের। দেওয়ানি কার্যবিধির আমাদের এই স্পেশাল কোর্সে যে বিষয়গুলো থাকবে, দেওয়ানি কার্যবিধির সকল ধারা এবং প্রত্যেকটি আদেশ ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব। দেওয়ানি কার্যবিধির ধারা আদেশগুলো আমরা মূল আইনের আলোকে সহজ সাবলীল ভাষায় আমরা উপস্থাপনের মাধ্যমে একদম বোঝার চেষ্টা করব। পাশাপাশি দেওয়ানি আদালতের শ্রেণী বিভাগ, দেওয়ানি আদালতের এখতিয়ার এবং একটি দেওয়ানি মোকদ্দমার বিভিন্ন ধাপ, অর্থাৎ একটি দেওয়ানি মোকদ্দমা শুরু থেকে চূড়ান্ত নিষ্পত্তি পর্যন্ত কি কি পদ্ধতির মধ্য দিয়ে চূড়ান্ত নিষ্পত্তি হয় ইত্যাদি বিষয় আমরা জানার চেষ্টা করব। আপনি যদি বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষার্থী হয়ে থাকেন বা আইনের শিক্ষার্থী হয়ে থাকেন, তো এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আপনি যদি দেওয়ানি কার্যবিধিতে দুর্বল হয়ে থাকেন বা দেওয়ানি কার্যবিধির বস হতে চান, তাহলে আপনি যুক্ত হতে পারেন আমাদের দুরন্ত ল একাডেমির দেওয়ানি কার্যবিধির স্পেশাল কোর্সে। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের দুরন্ত ল একাডেমির যে দেওয়ানি কার্যবিধির ক্লাসগুলো অনুষ্ঠিত হবে, প্রত্যেকটি ক্লাস আমরা সকল আইন শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত রাখার ব্যবস্থা করেছি। অর্থাৎ সকল আইন শিক্ষার্থীদের জন্য এই কোর্সটি হচ্ছে একদম ফ্রি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি আমাদের স্পেশাল ব্যাচে যুক্ত হয়ে আপনি দেওয়ানি কার্যবিধির একটা সেরা প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। সো আর দেরি কেন? আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি যদি আইনের শিক্ষার্থী হয়ে থাকেন, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে নিতে পারেন আমাদের স্পেশাল ব্যাচে। কারণ এই দেওয়ানি কার্যবিধির সকল ক্লাস সকল আইন শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত। তো আপনি আপনার যে কোনো কাছের বন্ধু বান্ধব যারা আছেন সকলকে ইনভাইট করতে পারেন আমাদের দেওয়ানি কার্যবিধির স্পেশাল ব্যাচে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম।